Happy birthday, Shakib. Happy, happy birthday. Happy birthday, Shakib. Happy birthday. Happy birthday, Shakib. Happy, happy birthday. Happy birthday, Shakib. Oh yeah. Feliz cumpleaños, Shakib. My dog says to you, Shakib. My dog says, oh, Shakib, birthday, birthday, Shakib. Happy B-Day, happy B-Day, Shakib. Feliz cumpleaños, Shakib, yeah.
onehappybirthday.com.
আমরা আজকে সকাল থেকে আমাদের আগামী 21শে মে যে উপজেলা চেয়ারম্যান নির্বাচন হবে, সেজন্য আমরা আমাদের প্রার্থী লোকমান হোসেনের মোটরসাইকেল মার্কার জন্য আমরা প্রচারণা নেমেছি। আমরা আজকে সারাদিন ব্যাপী ঘাটাইলের বিভিন্ন জায়গায় আমরা প্রচার করব। আমরা শুরু করেছি আজকে হামিদপুর থেকে। হামিদপুর ঘাটাইলের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, বিশেষ করে ব্যবসায়িক কারণে। সেখানে আমরা বিভিন্ন জায়গায় দোকানপাটে, বাজারে, কাঁচা বাজারে আমরা ঘুরলাম এবং সাধারণ মানুষ যারা রাস্তায় আছে তাদের কথা বলেছি এবং সেখানে আমরা লোকমান হোসেনের পক্ষে, মোটরসাইকেলের পক্ষে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আমরা বিশ্বাস করি ঘাটাইলের মানুষ আবার কোনো ভুল করবে না। এবার লোকমানকে জয়যুক্ত করলে ঘাটাইলের প্রভূত উন্নয়ন হবে, কারণ লোকমান একজন সৎ মানুষ, ভালো মানুষ এবং তাকে ভোট দিলে আমরা মনে করি একজন উপজেলা চেয়ারম্যান হিসেবে যতটুকু কাজ করা দরকার তার পুরোটাই লোকমান করতে পারবে। সে যোগ্যতা, সে যোগাযোগ, যেহেতু লোকমান আওয়ামী লীগের নেতা।
সরকার চালাচ্ছে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। একজন আওয়ামী লীগের প্রার্থী জয়যুক্ত হলে তার জন্য কাজ করাটা অনেক বেশি সহজ হবে, যেটা অন্যের জন্য কঠিন হবে। তাই আজকে ঘাটালবাসীকে আমি আবারও আহ্বান জানাই যে আপনারা লোকমান হোসেনকে ঘাটালের স্বার্থে মোটরসাইকেল মার্কায় ভোট দিন এবং ঘাটালের পরিবর্তন আনার জন্য একটা সুযোগ দিন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।